আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব ফুলকপি কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবেন আর স্বাদ এবং গন্ধ সব কিছু অটুট থাকবে সেই পদ্ধতিটা। ফুলকপি খেতে খেতে আমরা কিন্তু এখন প্রায় বিরক্ত হয়ে গিয়েছি, তবে কিছুদিন পরে রমজান, আমাদের কিন্তু রমজানে এই ফুলকপির পাকোড়া পাকোড়া তৈরি করে খাওয়ার জন্য এখনই সময় ফুলকপিটাকে সংরক্ষণ করে রাখার। আর আজকের মানে আজকের পর্বে শেয়ার করব সঠিকভাবে কি করে স্বাদ গন্ধ ঠিক রেখে আপনারা ফুলকপিটা সংরক্ষণ করবেন। যাই হোক, আমি এখানে তিনটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। আর ফুলকপিটা গতকালকে আনা ছিল দেখে, মানে বাইরে ছিল, আমি গতকালকে এটা হচ্ছে সংরক্ষণ করতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। তা আজকে ভাবলাম সংরক্ষণ করব, এই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর যেহেতু ফ্রিজে জায়গা নেই, বাইরে রেখেছিলাম, এই জন্য একটু কালো কালো দাগ হয়ে গিয়েছে। যাই হোক, এতে কোনো প্রবলেম নেই। আমি ফুলকপির ডাঁটাগুলোকে আমি প্রথমে হচ্ছে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। ছোট বড় যে কোনো রকমের হচ্ছে আপনারা প্রয়োজন অনুসারে টুকরো করে নেবেন আর কি। আমি কিছু বড় রেখেছি, কিছু ছোট নিয়েছি, মানে বিভিন্ন সাইজের করে নিয়েছি, যাতে পাকোড়া তৈরি করা কিংবা ভাজি করা যে কোনো কাজে আমি ব্যবহার করতে পারি। অলরেডি আমি কিন্তু অনেকগুলো ফুলকপি সংরক্ষণ করে রেখেছি বা ফ্রোজেন করে রেখেছি, তাই এই তিনটা হচ্ছে লাস্ট, আর করব না। তা ভাবলাম আজকের পর্বে শেয়ার করি। লাইভে আমি অনেকগুলো দেখিয়েছি কিভাবে ফুল ফুলকপি সংরক্ষণ করতে হয়, তা আজকে একটা ভিডিও আকারে শেয়ার করছি আর কি। আমি হচ্ছে সবগুলো ফুলকপি এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি। ফুলকপির যে ডাঁটাগুলো, শক্ত ডাঁটাগুলো, সেগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো এভাবে আমি তিনটাই কিন্তু কেটে নিচ্ছি। একটা বড় হচ্ছে হাঁড়িতে সবগুলো ফুলকপি নিয়ে নিচ্ছি। এখন ফুলকপির একদমই কম দাম, আর আমরা খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছি। তবে যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার ফুলকপির কথা মনে পড়বে। আমরা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু অনেক রকমের খাবার তৈরি করতে পারি, আর এই জন্য ফুলকপিটাও কিন্তু দরকার হয়। যাই হোক, আমি হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম হাঁড়ি ভর্তি করে, যাতে ফুলকপিগুলো পানির নিচে ডুবে থাকে। এখন দিয়ে দিচ্ছি বড় এক চামচ ভর্তি করে লবণ। এই লবণটা কিন্তু দিতে হবে। লবণটা দিয়ে আধা ঘন্টা পানির মধ্যে এইভাবে ফুলকপিগুলো ডুবিয়ে রাখতে হবে। এতে করে হবে কি, ফুলকপির মধ্যে কোনো রকম পোকা টোকা যাই থাকুক না কেন সেটা বেরিয়ে আসবে। যাই হোক, আমি লবণ দিয়ে খুব ভালো করে এটাকে হচ্ছে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে তারপরে খুব ভালো করে ফুলকপিগুলো দুই থেকে তিনবারে ধুয়ে নিয়েছি। এদিকে বড় বড় হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ চিনি। দুই পাত্রে আমি দুইটা হাঁড়ি বসিয়েছি, মানে দুইটা পাত্রে আমি হচ্ছে ফুলকপিগুলো দিব। দুই পাত্রে কিন্তু আমি বেশি করে চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দেওয়ার পরে চিনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। চিনিটা কী জন্য ব্যবহার করছি সেটা একটু বলি। চিনিটা ব্যবহার করলে ফুলকপির কালারটা অনেক মানে ফ্রেশ থাকবে, কালারটা নষ্ট হবে না। আর পানিতে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন ফুলকপিগুলো হচ্ছে পানি নিংড়ে তুলে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো কতটা ফ্রেশ দেখাচ্ছে, অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আমি সবগুলো ফুলকপি খুব ভালো করে পানি নিংড়ে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চাইলে আপনারা ঠান্ডা পানির মধ্যেও ফুলকপিগুলো ডুবিয়ে রাখতে পারেন, তবে আমি পানি নিংড়িয়ে হচ্ছে বড় বড় হাঁড়িতে নিয়ে ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যাতে করে খুব ভালো করে হচ্ছে ফুলকপিগুলো ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু ফুলকপিগুলোকে ফ্রোজেন করতে হবে। আমি বড় বড় পলি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি যাতে করে হচ্ছে জায়গাটা কম লাগে। আপনারা চাইলে টিফিন বক্সেও রাখতে পারেন। আমি যেহেতু অনেকগুলো সংরক্ষণ করেছি এই কারণে এরকম বড় বড় পলি ব্যাগের মধ্যেই সংরক্ষণ করেছি বা ফ্রোজেন করে রেখেছি। খুব ভালো করে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা ফ্রোজেন করবেন। আর ফুলকপির মধ্যে কোনো রকম পানি থাকা চলবে না, তাহলে হচ্ছে ফুলকপিগুলো হচ্ছে তেমনভাবে ভালো হবে না সংরক্ষণ করাগুলো। আর যাই হোক, এভাবে আমি আগে থেকে যেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলো একটু শেয়ার করছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। যাই হোক, আজকের হচ্ছে এই পদ্ধতি ফুলকপি সংরক্ষণের ফ্রোজেন পদ্ধতিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।